ত্রিপুরা রঞ্জি ট্রফি দলের প্রাক্তন ক্রিকেটার সুধাঙ্কু দাসের স্মৃতিতে তেলিয়ামুড়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ব্যতিক্রমী knockout big side cricket tournament. New Star ক্লাবের উদ্যোগে আগামী সাতই ফেব্রুয়ারি থেকে ভগৎ সিং মিনি স্টেডিয়ামে শুরু হবে এই প্রতিযোগিতা, যা ইতিমধ্যেই ক্রীড়া মহলে ব্যাপক সাড়া ফেলেছে। রবিবার সন্ধ্যায় নিউ স্টার ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে ক্লাবের সভাপতি, সম্পাদক এবং সদস্যরা জানান, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোর জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ী দল একটি রয়্যাল এনফিল্ড বাইক এবং চ্যাম্পিয়ন ট্রফি, রানার্স দল একটি পালসার ওয়ান ফিফটি বাইক এবং রানার্স ট্রফি। তাছাড়া ম্যান অফ the series পাবেন একটি আইফোন। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক দলগুলো পাঁচই ফেব্রুয়ারির মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। প্রতিটি দলে ভারতের যে কোনো রাজ্যের পাঁচজন এবং ত্রিপুরা রাজ্যের ছজন ক্রিকেটার প্লেইং ইলেভেনে অংশ নিতে পারবেন। নিউস্টার ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই টুর্নামেন্টের মূল লক্ষ্য যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে দূরে রাখা এবং খেলাধুলার প্রতি উৎসাহ জাগানো। সুধাঙ্কু দাসের মতো ক্রীড়াবিদের স্মৃতিকে সম্মান জানিয়ে আমরা চাই নতুন প্রজন্ম খেলাধুলার মাধ্যমে নিজেদের গড়ে তুলুক। তেলিয়ামুড়া ক্রীড়াঙ্গনে এই টুর্নামেন্ট শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং এটি এক সামাজিক বার্তা, যেখানে খেলাই হতে পারে জীবনের সঠিক পথের দিশারি। নিউ স্টার ক্লাবের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Adhikar Bartha।
আপনারা দেখছেন Adhikar Bartha।
তাহলে আমরা নিউজ স্টার ক্লাবের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুদের জানাই হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি ক্লাবের সমস্ত সদস্যদের। প্রতি বছরই আমরা জাতীয় দিবসের প্রাককালে আমরা কোনো না কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচি নিয়ে থাকি। তারই অঙ্গ হিসাবে এবারও আমরা অন্যতম একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি নিতে যাচ্ছি। সেই কর্মসূচি হল টেনিস ক্রিকেট টুর্নামেন্ট, যেটা হবে আমাদের শ্রদ্ধেয় স্বর্গীয় সুধাঙ্কু সুধাঙ্ক দাস মহোদয়ের স্মৃতির উদ্দেশ্যে। উনি ত্রিপুরা রাজ্যের রঞ্জি ট্রফি দলের ছিলেন অন্যতম নক্ষত্র। উনি উনিশশো ছিয়াশি, সাতাশি, তারপর উনিশশো অষ্টআশি এবং উনানব্বই সাল দীর্ঘ চার বছর রঞ্জি ট্রফি দলের হয়ে খেলেছিলেন। ওনার ক্রিকেটের প্রতি অনুরাগ, প্রেম, ভালোবাসা, সেই ভালোবাসা অনুরাগের ছোঁয়া আমরা নিউ স্টার ক্লাব চাইছি আমাদের সমস্ত রাজ্যের যুবা ভাইদের কাছে পৌঁছে দিতে। তারই অঙ্গ হিসাবে এই বছর আমরা টেনিস ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। এই ক্রিকেট টেনিস টুর্নামেন্ট যার হাত ধরে হবে উনি আর কেউ নন, উনি আমাদের তেলিয়ামুড়ার এমএলএ তথা আমাদের দিদি শ্রীমতী কল্যাণী রায় মহোদয়ের সার্বিক সহযোগিতার ফলেই হচ্ছে এবং আমাদের ক্লাবের সদস্য যারা আছেন তাদেরও সার্বিক সহযোগিতার ফলেই হচ্ছে। এবং আপনারা যারা সাংবাদিক জগতের যারা নক্ষত্র, আপনাদের কলম ধারণীতে আমাদের এই টুর্নামেন্ট হয়ে উঠবে এক অন্যতম টুর্নামেন্ট, যা আমরা আগেও কিছুদিন আগেও আমরা এই ধরনের একটা টুর্নামেন্টের আয়োজন করেছিলাম, সেটা ছিল নৈশ ক্রিকেট টুর্নামেন্ট। আর এবার যেটা হচ্ছে এটা হচ্ছে দিবালোকে সেই ক্রিকেট টুর্নামেন্ট, সেটা হচ্ছে আমাদের সুধাঙ্কু দাস স্মৃতির উদ্দেশ্যে। তো আমরা প্রতি বছর এই ধরনের বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি। আমরা অতীতে যে সমস্ত কর্মসূচি নিয়েছিলাম, আমরা ক্যারাম প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা, তারপর মায়েদের বোনদের জন্য বিভিন্ন ধরনের উলুধ্বনি, শঙ্খধ্বনি, চেয়ার প্রতিযোগিতা, কচিকাঁচাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা, এই ধরনের গুরুত্বপূর্ণ অনেক কর্মসূচি নিয়ে থাকি।
অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা গত দুই বছর মিডল দিয়ে গ্যাপ ছিল, আমরা দিবারাত্রি একটা একটি টুর্নামেন্ট ছিল, নাইট টুর্নামেন্ট। আমরা সাফল্যমণ্ডিত ভাবে সবাই সহযোগিতায় আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এবার আমাদের যে টুর্নামেন্টটা হচ্ছে আমাদের তেলিয়ামুড়ার প্রাক্তন ক্রিকেটার সুধাঙ্কু দাস স্মৃতি mega knockout tennis cricket tournament. এই টুর্নামেন্টে মূলত আমাদের চ্যাম্পিয়ন ট্রফি থাকছে রয়্যাল এনফিল্ড বাইক, রানার্স থাকছে Pulsar one fifty, man of the series থাকছে আইফোন আপেলের। আমরা এন্ট্রি ফি ধার্য করেছি তিন হাজার টাকা করে। আমাদের লাস্ট এন্ট্রি ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি। আমরা ফেব্রুয়ারি সাত তারিখের মধ্যে, সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমরা খেলা শুরু করার পরিকল্পনা আছে। আপনাদের মাধ্যমে আমরা তেলিয়ামুড়াবাসী সবার কাছে জানান দিতে চাই যে যুব সম্প্রদায়কে আমরা নেশার কবল থেকে ফেরানোর জন্য আমরা যেই বিগ সাইড টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছি, এই টুর্নামেন্টে যাতে সকল তেলিয়ামুড়ার সমস্ত ক্রিকেট প্রেমী যারা আছে এবং বিভিন্ন ক্লাব সংস্থা এবং তেলিয়ামুড়া থেকে বাইরেও ত্রিপুরার যে কোনো জায়গা থেকে আমাদের এখানে খেলাতে অংশগ্রহণ করতে পারবে। আপনাদের মাধ্যমে আমরা এই জানান দিতে যাচ্ছি যে আমরা এই বছর তেলিয়ামুড়া থেকে মেগা ক্রিকেট টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছি, যা পরবর্তী সময়ে এটা অস্ত ধীরে ধীরে অনেক বড় আকারে ধারণ করবে। এই বছর আমরা রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করতে যাচ্ছি।